Hello students, welcome to PAGLADASULITE School of Thought. আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো রাজা রামমোহন রায়। রাজা রামমোহন রায়ের জীবন কাহিনী এবং তার সামাজিক সংস্কার, শিক্ষা সংস্কার, ধর্ম সংস্কারের মতন নানান চিন্তাভাবনা সম্পর্কে আজকে এই লেকচারের মাধ্যমে তোমাদের সাথে আলোচনা করব। রাজা রামমোহন রায় ছিলেন এক বিরল প্রতিভাবান মহাপুরুষ। পেত্রাক এবং বোকাচিত্ত যেমন ইতালির নবজাগরণের অগ্রদূত ছিলেন, তেমনি রাজা রামমোহন রায় ছিলেন ভারতের নবজাগরণের অগ্রদূত। ঔপনিবেশিক শাসনকালে ভারতীয় সমাজের অধোগতি দূর করে সমাজ সংস্কারের কাজে তিনি জীবনযাপন করেন। তাকে ভারতের প্রথম আধুনিক মানুষ, আধুনিক ভারতের জনক, আধুনিক ভারতের ইরাসমাস প্রভৃতি নামে অভিহিত করা হতো। মোঘল সম্রাট দ্বিতীয় আকবর তাকে রাজা উপাধি দেন। প্রথমে আমরা তার জীবন সম্পর্কে আলোচনা করে নিই। রাজা রামমোহন রায় সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের বাইশে মে হুগলি জেলার রাধানগর গ্রামে এক রক্ষণশীল ও ধনী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছোট থেকেই ছিলেন খুবই অসাধারণ এক ব্যক্তিত্ব। আর এই ব্যক্তিত্ব এবং তার বুদ্ধিমত্তার জোরে তিনি খুব কম বয়সেই আরবি, ফার্সি, সংস্কৃত ভাষা একই সাথে লিপিবদ্ধ করেছিলেন নিজের মস্তিষ্কে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান প্রভৃতি ধর্মশাস্ত্রে তার অসাধারণ পাণ্ডিত্য ছিল। আসলে রাজা রামমোহন রায় কিন্তু ছিল একজন হিন্দু, কিন্তু তিনি অন্যান্য ধর্ম সম্প্রদায়ের যেসব পুস্তক রয়েছে সেগুলিকেও পড়ে, সেগুলি সম্পর্কেও জানার চেষ্টা করে, যাতে তিনি বুঝতে পারে সমাজের প্রয়োজনীয়তা কী, কোন ধর্মের মধ্যে কী ভেদ রয়েছে। রাজা রামমোহন রায় ছিলেন এমন এক ব্যক্তিত্ব যার মনে ছিল কিছু নতুন জানার আকুতি। তিনি সবসময় নতুন চিন্তাধারা, নতুন জ্ঞানের জন্য ছুটে বেড়াতেন। ঠিক সেই জন্যই ইংরাজি ভাষা, হিব্রু, গ্রিক, ফরাসি বিভিন্ন ভাষায় তিনি পাণ্ডিত্য লাভ করেন। এই জন্যই তিনি Francis Bacon, Locke, Hume, Newton, Tom Paine প্রমুখ পাশ্চাত্য মনীষীদের চিন্তাধারার সঙ্গে পরিচিত হন। আর হয়তো এই ধরনের চিন্তাভাবনার কারণেই তিনি একজন যুক্তিবাদী ও মানবতাবাদীতে পরিণত হয়েছিলেন। তিনি প্রাচ্য এবং পাশ্চাত্য সংস্কৃতির মেলবন্ধন ঘটিয়েছিলেন নিজের জ্ঞানের দ্বারা। ঠিক তৎকালীন সময়ে অর্থাৎ রাজা রামমোহন রায়ের সময়ে ভারত এবং বাংলার অবস্থান, সামাজিক অবস্থান সম্পর্কে যদি আমরা আলোকপাত করি তাহলে দেখতে পারবো সেই সময় নারী জাতিকে বোঝা বলে মনে করা হতো, গঙ্গাজলে সন্তান বিসর্জন, এছাড়াও সতীদাহ প্রথা, বিধবা মেয়েদের ওপরে অত্যাচার এর মতন নানান কার্যাবলী সেই সময় সমাজে চলত।
একজন যুক্তিবাদী মানুষ হিসাবে রাজা রামমোহন রায় কিন্তু এই ধরনের জিনিসগুলোকে একদমই সহ্য করেননি। তার কাছে লক, হিউম, নিউটনের যেই চিন্তাধারা ছিল তা তাকে যেমন যুক্তিবাদী করেছিলেন, তেমনভাবেই তিনি এই সমাজের বিরুদ্ধে, এই কুপ্রথার বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে বিভিন্ন সময় আন্দোলন করেছেন। তিনি একাধারে ছিলেন ধর্ম সংস্কারক। এবার আমরা দেখব তিনি ধর্ম সংস্কার করতে গিয়ে কী কী পদক্ষেপ নিয়েছিলেন। প্রথমেই বলা হয়েছে, রাজা রামমোহন রায় হিন্দু সমাজের পৌত্তলিকতা, পুরোহিততন্ত্র, কুসংস্কার, লোকাচার প্রভৃতি জিনিসগুলোকে একদমই পছন্দ করতেন না। তিনি বেদান্তকেই মূল ধারণা বলে চিহ্নিত করেছেন। তার কাছে বেদের জ্ঞানই ছিল আসল। বেদে কখনোই বলা হয়নি ব্রহ্মার মস্তিষ্ক থেকে ব্রাহ্মণদের উৎপত্তি, বা কখনোই বলা হয়নি যে ব্রহ্মার পদতল থেকে তৈরি হয়েছে শূদ্ররা। সেখানে বলা হয়েছে মানুষের কর্মের ভিত্তিতে তার ধর্ম, তার জ্ঞান নির্ধারিত হবে, তার বংশের ভিত্তিতে নয়। এই প্রচার তিনি করেছিলেন। তিনি মানবতার পূজারী ছিলেন, যা তার প্রতিটা কথার মধ্যে, তার প্রতিটা কাজের মধ্যে খুঁজে পাওয়া যায়। আমরা যে সময়ের কথা বলছি তখন পুরোহিততন্ত্র এতটাই বেশি মানুষের মাথাচাড়া দিয়ে উঠেছিল যে তখন পূজার্চনা, পৌত্তলিকতা, বিভিন্ন রকমের জিনিসগুলো বারংবার ফুটে উঠত। রামমোহন রায় ঠিক এই জায়গাতেই বললেন, ঈশ্বর এক এবং অদ্বিতীয়, তার কোনো আকার নেই, তিনি নিরাকার, তিনি আমাদের মধ্যেই বসবাস করে, যার জন্য আমাদেরকে ব্রাহ্মণদের দিয়ে ঈশ্বরকে পুজো করাতে হবে না। যখনই একজন ব্যক্তি ব্রাহ্মণকে দিয়ে ঈশ্বরকে পুজো করান, তখনই দেখা যায় সেই ব্রাহ্মণ তার মাথা কিনে বসে, এমনকি তাকে এমন এমন কিছু করতে বলে যা তার সাধ্যের মধ্যে পড়ে না। আর ব্রাহ্মণত্ব এতটাই বেড়ে গেছিল সেই সমাজে, ব্রাহ্মণের প্রতিটা কথা যেন ঈশ্বরের বাণী বলে মনে হতো। রাজা রামমোহন রায় তার এই একেশ্বরবাদের ধারণাকে প্রচার করার জন্যই বিভিন্ন সময় বিভিন্ন সভা, বিভিন্ন সমিতিকে প্রতিষ্ঠা করেছেন। যেমন কলকাতায় আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে তিনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এছাড়াও তিনি আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ব্রাহ্ম সভা প্রতিষ্ঠা করেন। এই সভায় পরবর্তীকালে ব্রাহ্ম সমাজ নামে পরিচিত হয় আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। তিনি এই একেশ্বরবাদিতার প্রচার করেই থেমে থাকেননি, তিনি সমাজ সংস্কারও করেছেন।
হিন্দু সমাজের সংস্কার করেছেন তিনি। হিন্দু সমাজের সতীদাহ প্রথা, হিন্দু সমাজের বাল্যবিবাহ, বহুবিবাহ, জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা, গঙ্গাসাগরে সন্তান বিসর্জনের মতন যে কুপ্রথাগুলো ছিল তাকে বারংবার তিনি বিরোধিতা করেছেন। সেই সকল কুপ্রথাগুলোকে হাঁটানোর জন্য বিভিন্ন সময় তিনি বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেন। হিন্দু সমাজের এই কুপ্রথাগুলোর মধ্যে অত্যন্ত অন্যতম ছিল সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা। এই সতীদাহ প্রথা বা সহমরণ প্রথা হলো এমন কিছু নিয়মবিধি যেখানে বলা হতো স্বামীর মৃত্যুর পর তার স্ত্রীকে তার স্বামীর জ্বলন্ত চিতায় পুড়ে মরতে হবে। তৎকালীন ভারতে মেয়েদের বিবাহ নিয়ে বিশেষ নিয়ম নীতি ছিল। তাদের বিবাহের বয়স কখনো দশের থেকে বেশি হতেই পারবে না, তাহলে নাকি অনেক বয়স হয়ে যায়। এই দায় এড়াতে মা বাবা বিভিন্ন সময়ে বাচ্চাদেরকে এক বুড়োর সাথে বিবাহ করিয়ে দিতেন, কিন্তু সেই বুড়োর বয়স কিন্তু বেশি দিনের নয়। তাই বিভিন্ন সময় দেখা গেছে যে একজন বাচ্চাকে এই সতীদাহ প্রথার বেড়াজালে আগুনে পুড়ে মরতে হয়েছে। এই কুপ্রথারই বিরোধিতা করেছিলেন রাজা রামমোহন রায়। তিনি সতীদাহ প্রথার বিরুদ্ধে আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দে জনমত গঠন করে, আন্দোলন করে। এমনকি তার আঠেরোশো একুশ সালে প্রকাশিত সংবাদ কৌমুদী নামক পত্রিকায় তিনি বিভিন্ন সময় বিভিন্ন প্রবন্ধ রচনা করেন। এই সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন করেই রাজা রামমোহন রায় ক্ষান্ত হননি। তিনি বাংলার বিশিষ্ট নাগরিকদের স্বাক্ষরিত একটি আবেদনপত্র বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিংয়ের কাছে জমা দেন। রামমোহন রায়ের সক্রিয় সমর্থন ও সহযোগিতায় বেন্টিং আইন করে চৌঠা ডিসেম্বর আঠারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে এই সতীদাহ প্রথা নিষিদ্ধ ঘোষণা করেন। কেবলমাত্র তিনি নারী জাতিকে সহমরণ প্রথা বা সতীদাহ প্রথার হাত থেকেই বাঁচাতে চাননি। নারী জাতি যাতে সমান অধিকার পায় তাই তার সম্পত্তির অধিকার ভোগের মতন নানান সামাজিক অধিকার প্রাপ্তির দিকে তিনি বারবার অগ্রসর হয়েছেন, তিনি বারবার আন্দোলন করেছেন। রামমোহন রায় নারী পুরুষের সমানাধিকার প্রতিষ্ঠা, বিধবা বিবাহের প্রচলন, নারী শিক্ষার প্রসার তৎপরতা দেখান এবং এই তৎপরতার কারণেই বলা যেতে পারে পরবর্তীকালে বিদ্যাসাগরের হাত ধরে বিধবা বিবাহ প্রচলিত হয়। পরবর্তীকালে নারী শিক্ষার আরও বেশি অগ্রগতি ঘটে। রাজা রামমোহন রায় জানতেন যদি হিন্দু সমাজকে শিক্ষিত না করা যায় তবে তারা বুঝতে পারবে না যে কী করা উচিত আর কী করা উচিত নয়। সেজন্য তিনি পাশ্চাত্য শিক্ষার ওপরে বেশি নজর দিলেন। তিনি দেখলেন ইংরেজি সংস্কৃতিতে, ইংরেজি শিক্ষায় কখনোই সতীদাহ প্রথা, নারীদের বৈষম্যের মতন, বিধবা বিবাহের মতন কুপ্রথা নেই।
তাই তিনি বুঝতে পারলেন যদি ইংরেজি শিক্ষায় শিক্ষিত করা যায় ভারতীয় নাগরিকদের, তাহলে তারা বুঝবে, জানবে আসল সমাজটা অনেক বড়। পাশ্চাত্য শিক্ষার প্রসারের জন্য যে প্রথম হিন্দু কলেজ আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে ইংরেজ কোম্পানির দ্বারা স্থাপিত হয়েছিল, অনেকের মতে এর পিছনে রাজা রামমোহন রায়ের বিশেষ কৃতিত্ব ছিল। এরপর তিনি নিজের প্রচেষ্টায় অর্থাৎ আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন। তিনি যেহেতু প্রথম থেকেই ইংরেজি শিক্ষার ওপর বেশি জোর দিয়েছেন, তাই যখন ইংরেজ কোম্পানি চাইলেন যে ভারতের ছেলে মেয়েদের বেদান্ত শিক্ষা দেওয়া হবে, তখন তিনি লর্ড আমহার্স্টকে চিঠি লিখে পাঠালেন। তিনি বললেন যে ভারতে যদি বেদান্তের শিক্ষা দেওয়া হয় তাহলে সেই সমাজ আর কখনোই নতুনভাবে জেগে উঠতে পারবে না বা সেই সমাজ আবার পুনর্প্রতিষ্ঠিত হতে পারবে না। তাই প্রয়োজন ইংরেজি শিক্ষায় সমাজের ছেলে মেয়েদেরকে শিক্ষিত করা। সেজন্য তিনি বারংবার চিঠি লিখে পাঠালেন, বারংবার অভিযোগ জানালেন ভারতের সমাজকে, ভারতের ছেলে মেয়েদেরকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য। কেবল সমাজ সংস্কার, শিক্ষা সংস্কার করেই তিনি ক্ষান্ত হননি। শিক্ষার যাতে প্রসার হয়, ছেলে মেয়ে যাতে পড়াশোনায় আরও মন দেয়, তাই তিনি বিভিন্ন গদ্য রচনা করেন। বেদান্ত গ্রন্থ, গৌড়ীয় ব্যাকরণের মতন নানান পুস্তক, যেই কারণে তাকে বাংলার গদ্য সাহিত্যের জনকও বলা হয়। সমাজের কুপ্রথা দূরীভূত করতে, সমাজের মানুষকে শিক্ষিত করে তোলার জন্য তিনি বিভিন্ন পত্রিকা প্রকাশ করেন, যেমন বাংলা ভাষায় সংবাদ কৌমুদী এবং ফরাসি ভাষায় মিরাত উল আকবর নামক দুটি পত্রিকা তিনি প্রকাশ করেছিলেন, যাতে নিত্য বিভিন্ন বিষয়ে সমাজ সংস্কারের বিষয়ে তিনি লেখালেখি ছাপতেন। যে কারণেই ঐতিহাসিক ডক্টর বিপিনচন্দ্র রাজা রামমোহন রায়কে ভারতীয় সাংবাদিকতার অগ্রদূত বলে চিহ্নিত করেছেন। ভারতে দেখা গেছে যে বিভিন্ন সময় ভারতের মানুষদের সাথে সরকারি চাকরির ক্ষেত্রে বৈষম্য করা হতো, যে তারা ভারতীয়। যারা ইংরেজ ছিল তাদেরকে বেশি মাইনা দেওয়া হতো, তাদেরকে কম কাজ করতে হতো, কিন্তু ভারতীয়দের কম মাইনা দেওয়া হতো আর প্রচুর কাজ করতে হতো। এমনকি ভারতীয়রা যোগ্য হলেও উচ্চ পদস্থ কোনো কর্মচারী হতে পারতেন না। এই সমস্ত প্রথার বিরুদ্ধে রাজা রামমোহন রায় আন্দোলন করে এবং এই সমস্ত প্রথার বাতিল করার কথা তিনি বলেন। তিনি সমাজ সংস্কারের মধ্যে দিয়ে ভারতকে নতুনভাবে গড়ে তুলতে চেয়েছেন, ভারতের নবজাগরণের সৃষ্টি করতে চেয়েছেন। তাই রবীন্দ্রনাথ ঠাকুর তাকে ভারতের পথিক বলে অভিহিত করেছেন। এই সমস্ত মহান পুরুষদের জন্যই ভারত বিভিন্ন সময় বিভিন্ন স্থানে আজও সুবিদিত হয়। তাই তাদেরকে অনুসরণ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য।
আশা করা যায় ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো যদি চ্যানেলে নতুন থাকো। কোনো নোটসের জন্য উপরে দেওয়া কন্ট্যাক্টে আমাদের সাথে টেলিগ্রামে যোগাযোগ করো। শান্তিপুর এবং রানাঘাটে আমরা টিউশন পড়াই, তোমরা চাইলে আমাদের যে কোনো টিউশন ব্যাচে জয়েন করতে পারো। এবং আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি রয়েছে সেখানে তোমরা যোগ হলে অনেক ফ্রি মেটেরিয়াল পেয়ে যাবে।